চুল সবাই বড় করতে চায়, আপনার চুল হবে লম্বা, সিল্কি এবং সেই সাথে যাদের চুল খুশকি পাতলা চুল হয়ে যাবে সিল্কি, ঘন, লম্বা, উস্কো খুস্কো, শুধুমাত্র যদি একটি রেমেডি ব্যবহার করেন ইনশাআল্লাহ। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি আবারও ফিরে আসছি আপনাদের মাঝে নতুন আরো একটি রেমেডি নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার আসবে, বাট অনেক ভালো লাগবে। বন্ধুরা, আপনাদের কি চুল অতিরিক্ত চুল পড়ছে, চিরুনি দিলে মুঠো মুঠো চুল উঠে আসছে? তাহলে আজকের ভিডিওটি একদম আপনার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি জাদুকরী তেলের যা মাত্র কয়েকদিন ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে ইনশাআল্লাহ। ভিডিওতে দেখতে পারতেছেন এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, কিছু বড়ি পাতা নিয়েছি, আর এখানে একটু বড় করে একটু বেশি নিয়েছি অ্যালোভেরা জেল। এখানে ন্যাচারাল যে অ্যালোভেরা জেল, অ্যালোভেরা গাছের যত্ন করলে কিন্তু আমরা চুলের যত্ন ভালোভাবে করতে পারি। চুলের যত্নে কিন্তু অ্যালোভেরা জেল 100% পেঁয়াজ দিয়ে। এখানে এজন্য আমি একটু অ্যালোভেরা জেলটা বেশি নিয়েছি। আপনার কি অতিরিক্ত চুল পড়ছে, চিরুনি দিলে মুঠো মুঠো চুল উঠে আসছে? তাহলে আজকের এই ভিডিওটি একদম আপনার জন্য। আজ আমি আপনাদের মাঝে আপনাদের সাথে শেয়ার করব এমন একটি জাদুকরী মাত্র কয়েকদিনে ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুলও গজাতে অনেকটাই কিন্তু সাহায্য করবে।
যা
সো এই জন্য আমি এখানে পেঁয়াজগুলো একটু কেটে নিয়েছি, অ্যালোভেরা জেলটাও নিয়ে নিচ্ছি, বড় পাতাগুলো, এগুলো সবগুলো আগে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। বন্ধুরা, আমরা আসলে ছোট চুল নিয়ে চিন্তিত করি, চুল লম্বা হচ্ছে না বাট মোটাও হচ্ছে না, চুল গজাচ্ছে না। ইনশাআল্লাহ এই রেমেডি যদি সঠিক নিয়মে সঠিকভাবে ব্যবহার করি, আপনার চুল হবে লম্বা, কালো, ঘন, সিল্কি, সবকিছু এই রেমেডি ব্যবহার করলে সমাধান পাবে ইনশাআল্লাহ। সো আমি অ্যালোভেরা জেলটা একটু বেশি নিচ্ছি, কারণ অ্যালোভেরা জেলে আর পেঁয়াজের রসে কতটা গুণাগুণী সেটা বলে কিন্তু শেষ করা যাবে না। সো সবগুলো আমি নিয়ে নিচ্ছি। এবার একটু চামচ দিয়ে নেড়ে নিচ্ছি, যেহেতু এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, জাস্ট অ্যালোভেরা জেল একটু বেশি নিয়েছি। বড় পাতা দেখতে পারতেছেন পরিমাণ মতো, আর পেঁয়াজটা একটু বড় সাইজের নিয়েছি।
যেহেতু একটা মাথা ভালোভাবে স্ক্রাবে দেওয়ার পরে যথেষ্টভাবে যেহেতু হয়, সো গ্রেটার করে নিয়ে এসে এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই রেমেডি আমি কিন্তু এখন ব্যবহার করব না, 10 মিনিট রেস্টে রেখে তারপরে ব্যবহার করব। আমি আজকে যে রেমেডিগুলো তৈরি করছি, এই রেমেডি চাইলে আপনি বরই পাতা আর অ্যালোভেরা জেল, পেঁয়াজের রস, নারকেলের তেলের মধ্যে দিয়েও কিন্তু গরম করে নিতে পারবেন, তেল হয়ে যাবে। এভাবেও দিলে কিন্তু স্ক্রাবে দিলে ভালোভাবে একটু মাসাজ করে এই রেমেডি ব্যবহার করতে হবে। বন্ধুরা, যদি সঠিক নিয়মে সঠিকভাবে এই রেমেডি ব্যবহার করেন, আপনার চুল ঘন ও সাদা চুলকেও কিন্তু কালো হবে, চুলের সকল সমস্যার সমাধান হবে। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকুন। তাহলে যারা আমার আজকের এই ভিডিওগুলো দেখছেন তাদের অনেক অনেক কিন্তু উপকার।
যেই
সকল আপু ভাইয়েরা আমার আজকের এই ভিডিওগুলো দেখছেন বা দেখবেন, সে আপু ভাইয়াদের অনেক অনেক উপকার আসবে। আর যারা আমার ভিডিওগুলো দেখছেন দেশ ও বিদেশ থেকে, কাছে ও দূর থেকে, সে আপু ভাইয়াদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা, সেই সাথে থাকবে দোয়া। তো আমার আজকের এই রেমেডিগুলো আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে আসছি, ভালোভাবে আমি একটু মিহিন করে নিচ্ছি। সেই সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে খাঁটি নারকেল তেল 1 চামচ। খাঁটি নারকেল তেল দিয়ে আজকের এই রেমেডিগুলোকে আমি 5 মিনিট ধরে এগুলাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মিক্স করব। যেহেতু এখানে বোঝা যায় একটা ক্রিমের মতো বোঝা যাবে। চুলে যখন আমি অ্যাপ্লাই করব চুলের গোড়া, যেহেতু চুলের স্ক্যাল্পে ভালোভাবে মাসাজ করলে ভালোভাবে লেগে থাকে। এগুলাকে আমি 10 মিনিট রেস্টে রাখবো। রেস্টে রাখার পরে এগুলাকে আমি চুলে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করে এটাকে আমি 20 মিনিট বা 2-1 ঘন্টা মাথায় রাখবো, তাহলে চুলের 100% কার্যকারী হবে আজকের এই রেমেডিগুলি। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে যেটা শেয়ার করছি এটা কিন্তু একটা জাদুকারী তেল। মাত্র কয়েকদিন ব্যবহার করলে আপনি নিজের চুল নিজে নিজের চুল নিজে দেখে বুঝতে পারবেন চুল পড়া বন্ধ হবে কতটা, নতুন চুল গজাতেও কিন্তু অনেক অনেক সাহায্য করবে। আর সালফার নতুন চুল গজাতে সাহায্য করবে।
চুল
অ্যালোভেরা জেলে চুলকে করবে সিল্কি শাহিন, বিশুদ্ধ নারিকেল তেল যা চুলের গোড়া মজবুত করবে।
এ রেমেডি
ভালোভাবে মিক্স করে আমি আমার চুলে আপাতত দিয়ে নিচ্ছি, কারণ আমি চুলে সিঁথি দিয়ে সিঁথির মধ্যে এগুলাকে ভালোভাবে একটু মাসাজ করব। মাসাজ করে তারপরে এগুলাকে আমি 1 ঘন্টা রেখে দিব, অর্থাৎ চুল শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি রেখে দিব। বন্ধুরা, অনেকেরই চুল পড়ে না, কিন্তু চিরুনি দিয়ে আঁচড়াতে চুল ছিঁড়ে যায়, চুলের আগা ফেটে যাচ্ছে, কিন্তু নারিকেল তেল চুলের ভিটামিন ভরপুর, পুষ্টিকর, সিল্কি করে, মজবুত করে নারকেল তেল আর অ্যালোভেরা জেলে। কিন্তু উস্কো খুস্কো হয়, সোজা হচ্ছে না, সিল্কি করা ঘরোয়া উপায় দিয়ে কিন্তু দেখা যাচ্ছে সঠিকভাবে যদি ব্যবহার করি তাহলে ঘরোয়া উপায় দিয়ে আমরা চুলকে সোজা করতে পারি, সোজা সিল্কি করতে পারি। বাঁকা চুলও সোজা হয়ে যায় অনেক সময়, কিন্তু এই ধরনের পাতার অনেক চুলের অনেক অনেক উপকার হয়। বন্ধুরা, আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি আজকের জন্য বিদায় নিচ্ছি, আবারও হাজির হব নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো এ পর্যন্ত সুস্থ থাকবেন। আর দেখেন আমি চুলের সিটি দিয়ে চুলের গোড়ায় গোড়ায় এভাবে আমি দিয়ে নিচ্ছি। আর চুলের গোড়া যখন দেওয়া শেষ হবে তখন চুলের ডোগাও আমি এইভাবে এরকম ভাবে আমি এগুলাকে মাসাজ করে দিতে হবে, অবশ্য কিন্তু মাসাজ করে দিবেন। তো এ হলো আজকের ভিডিও, আবারও হাজির হব নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।